বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তার সমর্থনে এই হরিপুর মাঠে Narendra Modi র সভা করতে আসছে, আর সেই সভাতেই কার্যত আটকে গেল মতুয়া ধর্মের যারা কর্মী আছে তারা।
বলছি আমরা মতুয়া পার্টি, আমাকে বলছে আলাদা জায়গা করা আছে, সেই জায়গা যাবো আমরা। আইসে আমাকে ঢুকতে দিচ্ছে না, বলছেন ঢুকা হবে না, এখানে জায়গা নেই, এখন ঢুকতেই পারবা না।
বলছে আমাদের নেতাদের খবর দাও। হ্যাঁ, আমরা মতুয়া সম্প্রদায় সবাই,
আর মতুয়া, আমরা সব মতুয়া, এই দৌলতপুর থেকে। আমি দলপতি।
আমাদের দলে 50-এর উপরে আছে।
50-60 জন আছে।
বেশি বেশি।
100-র মতো আছে। না,
না
আমার
না, আমার নাম মানদা বালা।
আপনার নাম কি? ঢুকতে দিচ্ছে না। আমাদের বিজেপি কর্মী যদি থাকে, আমাদের এই নিয়ম শৃঙ্খলা মানে পরিষ্কার করার ব্যবস্থা করুন। আমরা গেটে দাঁড়িয়ে আছি, অসুস্থ ব্যক্তিরা এবং বাচ্চা কাচ্চা, আমার মায়েরা, বুড়া বয়স্ক ব্যক্তিরা, বাবারা আছে এবং অন্যান্য ভাইয়েরা বোনেরা আছে, অসুস্থ হয়ে পড়েছে। বাইরে রাস্তা বিশাল জাম, ভিতরে ফাঁকা আছে, অথচ পুলিশ প্রশাসন আমাদেরকে ঢুকতে দিচ্ছে না এবং বলছে আমাদের এসপি যতক্ষণ অর্ডার না করবে ততক্ষণ আমরা গেট খুলবো না। এটা কোন ধরনের আইন, কোন ধরনের প্রশাসন? আমাকে হ্যাঁ, আমি মতুয়া সম্প্রদায় হোক, আমি সাধু সন্তদের সম্প্রদায়, ঢুকতে দিচ্ছে না। আমি সনাতন ধর্মের একজন মানে সদস্য, আর আমার পিছনে যত মায়েরা এবং যত বাবারা আছে, ভাই বোনেরা আছে, ডাঙ্কা নিয়ে মতুয়া দল সম্প্রদায়, তারা অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকেও ঢুকতে দিচ্ছে না। এই ব্যবস্থা 5 মিনিটের মধ্যে যদি আপনারা না করেন, আমরা আমাদের মতো ফিরে চলে যাব। কি করব?
অসুস্থ হলে কি আর আমরা বিশাল অসুস্থ হয়ে পড়ছি।
হরে কৃষ্ণ। আমার নাম কার্তিক চন্দ্র দাস গোস্বামী।
কি কথা বলছে, আমাদের মতুয়াদের সামনে জায়গা করা আছে, আমাদের ঢুকতে দিচ্ছে না। এইবার আমরা অনেক অনেক জায়গায় করছি যে আমাদের ঢুকতে দাও, তা বলছে যে না, ঢোকা যাবে না, ঢুকতে দিচ্ছে না। এই যে গেটে সব যারা রয়েছে, পুলিশ রয়েছে, হ্যাঁ আমাদের আসতে বলেছিল।
পুলিশ রয়েছে, হ্যাঁ
আমাদের একটু লেট হয়েছে, ছেলেটা একটু লেট হয়েছে, আমরা তাও টাইম মতন এসেছি।
হ্যাঁ, সামনে মতোদের সামনে।
আমাদের জায়গা, আমাদের কথাবার্তা, আমাদের মতুয়াদের সামনে জায়গা করে দেবে। না, গেট আলাদা করি নাই। এখন আমরা ফিরে যাব, আর কি করব। না, ঢুকতে পারলাম না। এই যে সবাই, এই যে প্রশাসনের লোক রয়েছে, ঢুকতে দিচ্ছে না। আমরা 50-এর উপরে আছি।
না, আশা করছি তা দেখা হবে না। আমরা ঢাক ঢাঙ্কা নিয়ে সবাই আসছি। আমরা হচ্ছে মতুয়া সমর্থ, আমরা সবারই যে ডাকবে তার কাছেই যাব। আমার নাম কিশোর বিশ্বাস।
প্রায় বেশ কিছু সময় কিন্তু matua bhakta এই সবাই কিন্তু তারা আটকে ছিলেন এবং তারপরে কার্যত তারা কিন্তু ফিরে যাচ্ছেন। আমি কথা বলবো যে দিদি ফিরে যাচ্ছেন কেন?
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়ছে তাই।
কত সময় দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, অনেক সময়, অনেক সময়।
কি জন্য এসেছিলেন এখানে?
হ্যাঁ, উল্টি পাচ্ছে, উল্টি পাচ্ছে।
কি জন্য এসেছিলেন?
এই যে মিটিংয়ে দেখবো বলে যাবো, মিটিংয়ে এসছি।
আপনারা কোন ধর্মে?
হ্যাঁ, আমরা মতুয়া ধর্মের।
আপনাদের ঢুকতে দিল না?
না, আমরা আধা ঘন্টা, 0.75 ঘন্টা, 0.75 ঘন্টা, 1 ঘন্টা এরকম দাঁড়িয়ে আছি।
কত সময় দাঁড়িয়েছিলেন? কি বলছে পুলিশ? কি বলছে?
হ্যাঁ, ঢুকতে দিচ্ছে না।
কোনোভাবে ঢুকতে দেবে না। কটা গেটে গিয়েছিলেন?
হ্যাঁ, তিনটে।
কি নাম আপনার?
হুম, স্মৃতি পাইক।
হ্যাঁ, কার্যত অপেক্ষা করতে করতে তারা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। যে দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু মতুয়া ধর্মের যে নিশান, সেই নিশান কার্যত কিন্তু নিয়ে তারা এই সভায় যোগদান করতে এসেছিল। তবে পুলিশ তাদের ঢুকতে দিচ্ছে না, এমনটাই অভিযোগ। পরবর্তীতে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলেন এবং তিন তিনটে গেটে গেছে, কিন্তু তারপরেও তারা কোনোভাবেই ঢুকতে পারলো না। অবশেষে কিন্তু তারা অসুস্থ হয়ে পড়েছে, তারা কিন্তু ফিরে যাচ্ছে। সেই ছবি কিন্তু উঠে আসলো অশোকনগর থেকে। প্রায় আধ ঘন্টা অপেক্ষা এবং তারপরে কার্যত মোদির সভা থেকে ফিরে যাচ্ছে মতুয়া ধর্মের যারা ভক্ত এসেছিল তারা। কি বলছিল?
হ্যাঁ,
কি বলছে পুলিশ? কি বলছে?
পুলিশ ঢুকতে দিচ্ছে না দিক দিয়ে।
কেন কেন
কেন একদিকে তো পুলিশ এখান থেকে ঢুকতে দিচ্ছে না।
কটা গেটে দাঁড়িয়েছিলেন?
আমরা অনেক সময় রাত দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি, এখন পুলিশ ঢুকতে দিচ্ছে না।
কি বলছে পুলিশ? কি বলছে?
পুলিশে বলছে এই গেট দিয়ে ঢোকা যাবে না।
কি কি বলছে?
অনেক ভিড়, এজন্য ঢোকা যাচ্ছে না, ধরছে না লোকে।
কি বলছে?
না বলছো তো আমরা প্রায় 2 ঘন্টা দাঁড়িয়েছে, 2 ঘন্টা, 2 ঘন্টা দাঁড়িয়েছে আমাদের। হ্যাঁ, আমরা দুটো গেটে ওই ফেসাতে।
কি কি বলবেন? কি বলবেন? এসেছিলেন কি জন্য এসেছিলেন?
আমরা এই মুদির মুদিরা দেখতে এসছি, আমরা মুদির লোক।
ফিরে যেতে হচ্ছে?
আমরা কি করবো, ঢুকতে দিচ্ছে না।
এখন কোথায় যাচ্ছেন? কোথায়?
আমরা কোথায় যাব? আমি ফিরে যাবো, তা কি করবো?
বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, বাড়ি যাবো, আমাদের যেতে দিচ্ছে না, তা কি করবো?
হ্যাঁ, কি বলছে? একটু এগিয়ে আসেন একটু।
আমরা তো ঢুকতে, আমাদের তো ঢুকতে দিচ্ছে না, তা এখন আমরা ফিরে বাড়ি যাবো।
এখন কি করবেন?
এখন আমরা বাড়ি যাবো, আমাদের ঢুকতে দিচ্ছে না, কি করবো? তিনটে গেট ফিরে আইছি।
কতজন এসেছিলেন?
আমরা 250, 100 জন লোক এসেছি।
হ্যাঁ, কার্যত প্রায় কেউ বলছে দেড় ঘন্টা, কেউ বলছে 1 ঘন্টা। তবে তারপরে কিন্তু কার্যত তারা ডঙ্কাগাছি নিয়ে যেভাবে নিশান নিয়ে ফিরছিল, তারা একে একে কিন্তু তারা ফিরে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই ছবি, একে একে কিন্তু তারা ফিরছে। তারা মোদির সভা থেকে তারা মোদিকে কিন্তু দেখার জন্যই কার্যত এসেছিলেন। কি বলবেন দিদি, কি বলবেন?
2 ঘন্টা দাঁড়িয়ে দেখছি গেট খুললেন, এখন আমরা অসুস্থ হয়ে এসেছি, বাড়ি চলে যাচ্ছি।
কোথা থেকে এসেছিলেন?
এই 2 নম্বর দৌলতপুরের থেকে।
কার জন্য এসেছিলেন এখানে, কিসের জন্য?
এই মোদি সরকার আসছে ওনারা দেখার জন্য।
দেখতে তো পারলেন না, তাহলে কি করবেন?
এখন কি আসাম গুছা করে বাড়ি যাবো?
মন খারাপ, মন খারাপ, মন খারাপ।
তো মন খারাপ হবে না? মন খারাপ, শরীরও খারাপ, দুটোই খারাপ হয়ে গেছে।
কি বলবেন? ঢুকতে দিল না কেন?
ঢুকতে দিল না কেন বলছে কি যে গাড়ির মধ্যে লোক ঢুকাবো না, লোক নাকি ভিতরে অসুস্থ হয়ে যাচ্ছে।
আমার নাম বাসন্তী মল্লিক।
একে একে কিন্তু সেই সভা থেকে ফিরছে, অর্থাৎ মতুয়া ধর্মের যারা সম্প্রদায়ের মানুষ রয়েছে তারা কার্যত কিন্তু ফিরে যাচ্ছে মোদির সভা থেকে। অর্থাৎ যে ডাঙ্কা কাশি নিয়ে যারা এসছিল, যারা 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 ডঙ্কা কাশি নিয়ে ফিরছিল সেই ছবিও কিন্তু ধরেছি। সেই ডঙ্কা কাশি নিশান নিয়ে কিন্তু তারা কার্যত ফিরে যাচ্ছে। মোদিকে দেখার জন্যই কিন্তু আসছিল, তবে মোদির সঙ্গে দেখা না হওয়ার আগে কিন্তু মন খারাপ তাদের, যে সবাই ঢুকতে দিল না। তাদের অভিযোগ পুলিশ তাদের সবাই ঢুকতে দেয়নি, কারণ ইতিমধ্যেই যে জনস্রোত নেমেছে কার্যত মঞ্চের সামনে, সেইখানে দাঁড়িয়ে তাদের জায়গা ঢুকতে। তবে তাদের অভিযোগ যে তিনটে গেটে তারা কিন্তু গিয়েছে, তবে যাওয়ার পরেও কিন্তু তাদের কেন ঢুকতে দিল না তারা কিন্তু বুঝতে পারছে না। তবে তাদের দাবি প্রায় কেউ বলছে আধ ঘন্টা, কেউ এক ঘন্টা, কেউ দেড় ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করে অসুস্থ হয়ে কিন্তু তারা তাদের বাড়ির পথে ফিরছে। উত্তর 24 পরগনা অশোকনগর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.